আসন্ন ঈদুল আজহায় বিক্রি করা হবে দিনাজপুরের রাজা। তবে তা কোনো রাজ্যের রাজা নয়। এ হলো কোরবানির জন্য লালন পালন করা সুঠাম দেহের একটি ষাঁড়ের নাম। দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিক খাবারে নিজের বাড়িতে রাজাসহ বেশ কয়েকটি গরু লালন পালন করেছেন জেলার পার্বতীপুর উপজেলার হামিদপুর ইউনিয়নের মধ্য দুর্গাপুর গ্রামের আব্দুর রাজ্জাক।
এখানে কতদিন রাখবো? এ তো 4 বছর থেকে পালতেছি, খোরাক অনেক লাগে, এর পিছিয়ে প্রতিদিনে 800 থেকে 1000 টাকা খরচা।
সাদা কালো রঙের সুঠাম দেহের ষাঁড়টির শরীরের দৈর্ঘ্য ১০ ফুট, উচ্চতা ৬ ফুট এবং ওজন ১৪০০ কেজি। ষাঁড়টির মালিকের আশা, তিনি এটি বিক্রি করবেন ১৮ লাখ টাকায়।
ছোটো ভাইয়ের গরু, অনেক দূর থেকে লোকজন আসতেছে দেখার জন্য। অনেক দাম করতেছে মানুষ, কেউ করতেছে দাম আমরা 18 লাখ টাকা চাচ্ছি। হ্যাঁ, তাই 4 বছর থেকে আমরা গরুটা মানুষ করতেছি, লালন পালন করতেছি।
জানা গেছে, প্রাণী সম্পদ অধিদপ্তরের ১৬৮ নং প্রুভেন ব্লু সিমেনের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় রাজা প্রায় ৪ বছর পূর্বে খামারেই জন্ম নেয়। রাজার মতোই লালন পালন করেছেন বলে খামারি তার নাম দিয়েছেন দিনাজপুরের রাজা। বিশাল আকৃতির ষাঁড়টি দেখার জন্য স্থানীয়রা ভিড় করছেন রাজ্জাকের খামারে।
এটা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের 168 নম্বর প্রুভেন বুলের সিমেন্ট দ্বারা প্রদান করানো ষাঁড় বাছুর। এটা সে খুবই গরু পালতে আগ্রহী, আর সেই জন্যই একটা ভালো উন্নত সিমেন্ট দিয়ে এই বাছুরটাকে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম স্যারের পরামর্শে যাবতীয় সংক্রামক রোগের টিকা, ভ্যাকসিন নিয়মিত প্রদান করি এবং কীভাবে লালন পালন করতে হবে সে পরামর্শ প্রদান করি।
দইটা।